গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানিয়ে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো না না ব্লগ বলবো না এটাকে, এটা একটা ছোট মেয়ের খুশির মুহূর্ত নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো দেখতে থাকো। আর মেয়ে কিছু সেলফি উঠেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে, আর এই নিয়েই শুরু করলাম। তো চলো।
আরে এই বক্সটা আমার লাগবে ইয়ের সময় প্রজেক্ট। ওটাতে কি রাখবা? প্রজেক্ট। আচ্ছা আচ্ছা।
এই গাড়ি কেন আমার দীপুক দিবে নাকি? না,
কাউকে দিবে না।
এটাই বুঝি ডিমান্ড।
তো বন্ধুরা শুনতেই পারলে ছোট মেয়ে কতটা খুশি। আর ছোট মেয়ে তো গাড়ি নিয়ে খুশি, সবাই বলছে অনেক কিছু, কিন্তু ছোট মেয়ে তো কিছুতেই গাড়ি কাউকে দেবে না এরকম করে বলছে। ছোট মেয়ে কিন্তু অনেক খুশি। আর বড় মেয়ে হলো গাড়ির <laughs> মানে বাস্কটা নিয়ে খুশি, কার্টনটা নিয়ে বলছে এটা দিয়ে আমি প্রজেক্ট করব, এটাই ওর <laughs> বলছিল। আর ছোট মেয়ে দেখো অনেকটাই খুশি হয়ে গেছে। আর গাড়ি পেয়ে, গাড়ি এনে বাড়িতে আর যাওয়ার সময় নেই, মানে রাস্তার মধ্যেই ওর পিপির বাড়ির সামনে গাড়ি মানে সেট করে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ তোমরা সবাই। হ্যাঁ, আর অনেকেই এসেছে গাড়ি দেখার জন্য, তোমরা দেখতেই পাচ্ছ। আর মেয়ে সবাইকে বলছে না না আমি দেবো না, আমি দেবো না। তো চলো, আর ভিডিওটা করেছি 2 সপ্তাহ হয়ে গেল, কিন্তু দিতে চেয়েছি কিন্তু দেওয়া হয়নি। আর দেখো এই যে এখানে এই ছোট্ট বাচ্চা কুকুরটাকে ধরেছে দুটা মানে বড় বড় কুকুর। তো সেই নিয়ে বলছিলাম যে মানে বাচ্চা কুকুরটাকে দেখো এমনভাবে ধরেছে, খুব কষ্ট পেয়েছে। আমরা তো এদিকে গাড়ির মানে দেখছিলাম, আর ওদিকে যে ওকে এরকম করে ফেলেছে আমরা ভাবতেও পারিনি, বুঝতেও পারিনি। তো চলো যাই হোক, ব্যথা তো পেয়েছে, দেখো কীভাবে হাঁটছে, খুব কষ্ট লাগলো, খারাপ লাগলো। তো চলো মেয়ে এখন দেখবো, গাড়ি তো নিয়ে এসেছে, মেয়ে এখন কি করে, গাড়িটা ঠিক মতন চালাতে পারে কি না পারে। তো চলো তোমরাও দেখতে থাকো। আর দেখো বড় মেয়ে বসার জন্য অনেকটাই মানে ছটপট করছিল, কিন্তু বড় মেয়ে বসলে তো মানে বসতে পারবে, কিন্তু এগোবে না, এরকম অবস্থা। তো মেয়ে একটু খুবই মানে হয়তো মনটা খারাপ হয়ে গেছে যে বোনের জন্য। তো চলো আবার বলছে যে না, দেখো না হাসছে, আবার বলছে যে না বুনুর হয়েছে তো আমার, এইভাবে বলছিল। তো দেখো ছোটো মেয়ের কাণ্ড, গাড়ি চালাতে পারে কি না। তো দেখতেই পাচ্ছ মেয়ে বসে পড়েছে, আর ওর বাবা এত চেষ্টা করছে, কিছুতেই কিছু হচ্ছে না, গান চালাচ্ছে, হ্যাঁ হরেন বাজাচ্ছে। আবার দেখো গাড়ি ওখানে যে পা দিতে হবে সেটা বলে দিচ্ছে, কিন্তু তবুও ও পাচ্ছে না। তো লাস্ট মধ্যে মানে বড় মেয়ে একটু এগিয়ে দেবে। তো চলো দেখতে থাকো।
গাড়ি নিয়ে অনেক কথাই হয়েছে এখানে, তো অনেক কিছু কথা হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছি, কিন্তু পাশের থেকে মোবাইলে চলছিল গান, গাড়িতেও গান বাজিয়েছে, তার জন্য আর কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। যদি কথাগুলো শুনতে পারতে, ছোটো মেয়ে বড় মেয়ে কী বলছিল, আর অনেকেই ছিল এখানে, সবাই কথা বলছিল, তো খুবই ভালো লাগতো শুনতে। তো চলো, এই যে দেখো গাড়ি চালাচ্ছে ছোট মেয়ে, কোথায় বড় মেয়ে দেখো কিভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে ওকে। তো আর আমাকে এডিট করার সময় আমার খুব ঠান্ডা লেগেছিলো, তার জন্যই আমি কাঁপছিলাম, কিছু মনে করো না কথাগুলো কীরকম শোনাচ্ছে। আর এদিকে ওর ছোটো পিপি এলো যে শোনা এভাবে পা দাও গাড়িটা আগাবে, মানে এগোবে। ও কিছুতেই শুনছে না, সবাই ওর পিছনে পিছনে যাচ্ছি বলছি, কিছুতেই হচ্ছে না। তো চলো, আজ তো প্রথম, হবে না, আস্তে আস্তে চালাতে চালাতে ও ঠিক পেয়ে যাবে। আর কেমন হলো গাড়িটা কমেন্টের মধ্যে জানাতে ভুলবে না। আর মেয়েটা খুবই খুশি, এটাই বললাম। আর এই খুশির মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার না করলে খুবই মানে খারাপ লাগতো, তার জন্যই শেয়ার করলাম। তো কমেন্টের মধ্যে জানাতে ভুলবে না। আর যারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলে দেখছো ভিডিওগুলো, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যাওয়ার জন্য। তো দেখো মেয়ে কিন্তু চালাচ্ছে ঠিকই, তাই তো। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওয়ে। আর আস্তে আস্তে সবই হবে, পারবে, তাই না? আর দেখো গাড়িটাও কিন্তু ঠিক মতন সেট হয়নি এখনও, মানে হালকা পাতলাভাবে মানে লাগিয়ে দিয়েছে নাটগুলোকে, হ্যাঁ ঠিক মতন সেট হয়নি, সেটাও একটা ব্যাপার আছে। আর চার্জও ঠিক মতন নেই হয়তো, তার জন্য ভালো করে মানে আগাচ্ছে না। চার্জে দেওয়ার পর হয়তো ঠিক করে এগোবে, তো সেটাই বলছিলাম। আর আমার আবার হাজব্যান্ড বলছে হয়তো এই রাস্তায় গাড়িটা চলবে না, এইভাবে বলছিল। তো আমি বললাম যখন মেয়ে ওখানে মানে একা একা তো নিজে মানে পা দিয়ে ও টিপ দিতে পারছে না, হ্যাঁ গিয়ারের জায়গাটার মধ্যে, তো তার জন্যই হচ্ছে না। আবার এই দেখো কেউ মানে চাপা দিলে ও ঠিক আবার গাড়িটা চলছে। তো সেটাই বলছিলাম, এই রাস্তায় <laughs> বলছে যে এই রাস্তাটায় নাকি গাড়িটা চলবে না, এরকম গাড়িটা এনে নাকি ফালতু হয়ে গেল গাড়িটা নিয়ে আসা, মেয়েটা চালাতেই পারবে না, এটা ভাবছিল। তা আমি বললাম না, চার্জ হয়তো একটু চার্জ কম আছে, আর নয়তো বা মেয়ে পাচ্ছে না এরকম। তো যাই হোক দেখা যাবে, কিছুদিন চালাক আগে, তারপর আর প্রথম আজকে এরকম হবেই, তাই তো। আর দেখো ও গাড়ি চালাচ্ছে, ওর পিছনে পিছনে সবাই আমরা যাচ্ছি। আর বড় মেয়ে তো কার্টুন নিয়েই ও ব্যস্ত, ছোট মেয়ে গাড়ি নিয়ে, বড় মেয়ে কার্টুন নিয়ে ব্যস্ত। তো দেখো ওর পাপা লাস্ট মুহূর্তে জুতো খুলে দিল, বলে যে জুতো খুলে দেখি পারে কি না। হ্যাঁ।
তো চেষ্টা করছে অনেক। তো ঠিক আছে, চলো মেয়ে গাড়ি চালাক। এই যে দেখো একটু কিন্তু আগিয়েছে, তাই না? তো ঠিক আছে, চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওয়ে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মধ্যে জানাতে ভুলবে না। টাটা।